আসসালামু আলাইকুম। আমাদের হাতে যে ফোনটি আছে এটা হচ্ছে স্যামসাংয়ের Guru Music. দেখতেই পাচ্ছেন এটা নেটওয়ার্কের সমস্যা, কোনো প্রকার নেটওয়ার্ক কিন্তু এটার মধ্যে নাই। আমরা এবার দেখব যে এটার মধ্যে আসলে সিমটা ইনপুট করা আছে কিনা, কারণ সিম না থাকলে নেটওয়ার্ক থাকবে না। তো আমরা দেখতে পাচ্ছি যে এটার মধ্যে একটা অলরেডি এয়ারটেল সিম ঢোকানো আছে, তারপরেও কিন্তু আসলে এখানে কোনো নেটওয়ার্ক নেই, এখানে একটা গোল চিহ্ন চলে আসছে। তো আমরা এখন এটাকে মূলত ঠিক করব, আর হচ্ছে কিভাবে এটা ঠিক করতে পারি পুরো প্রসেসটি আপনারা দেখবেন। তো আমি মাদারবোর্ডটা খুলে নিলাম। খোলার পর আমাদের যে মূল আইসিটা আছে পাওয়ার আইসি, এর পাশেই দেখবেন যে একটা খুব ছোট্ট করে একটা আইসির মতো, এই যে আমি যেটা একটা সোনের টুইজার মাথা দিয়ে যেটা দেখাইতেছি, এই যে আমি মার্ক করে দেখাই দিলাম। এইটাকে জাস্ট আপনারা যদি থাকে এটা আপনাদের কাছে তাহলে এটা পরিবর্তন করবেন, যদি না থাকে তাইলে হচ্ছে এটার মধ্যে খুব সুন্দর করে পরিমাণ মতো হিট দিয়ে দিবেন। আর হিটটা কীরকম দিবেন, যেমন আপনার হট এয়ার গান আছে, এটার মাধ্যমে আপনি জাস্ট 300-তে সর্বোচ্চ 2 থেকে 3 সেকেন্ড আপনি হিট দিবেন। যখন আপনার পরিপূর্ণ হিট থাকবে হট এয়ার গানে, তখন আপনি 3 থেকে 4 সেকেন্ড বা 2 থেকে 3 সেকেন্ডের মতো হিট দিলে কিন্তু এটার কাজটা হয়ে যায়। তো হিট দেওয়ার পর আমরা সুন্দর করে এটাকে ঠান্ডা করব বোর্ডটাকে। আমাদের কাছে যদি ফ্যান থাকে তাহলে হচ্ছে সেটা দিয়ে বোর্ডটাকে ঠান্ডা করব। ঠান্ডা করার পরে হচ্ছে আমরা জাস্ট ফোনটাকে চালু করব এবং হচ্ছে এটার মধ্যে আমরা সিম ইনপুট করব। আমরা আশা করি যে আসলে এইটার কাজ এতেই হয়ে যাবে, এর বেশি এটার কিছু করা লাগবে না, এটা পরিবর্তনও করা লাগে না। তবে এই ধরনের ফোনগুলো শুধুমাত্র একবারই এই আইসির উপরে হিট দিয়ে ঠিক করতে পারবেন, দ্বিতীয়বার আর পারবেন না, তখন আপনাকে এটাকে পরিবর্তন করতেই হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।